আজকে আদির একটা খুব সুন্দর গিফট তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখে তো আমি প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম, আর আশা করছি তোমরা দেখলেও তোমরাও প্রচণ্ড খুশি হয়ে যাবে। জিনিসটা এত সুন্দর অ্যান্ড ইউনিক। সেটা হচ্ছে এই সুন্দর বইটা। তো তোমাদেরকে দেখাই, এই বইটার নাম হচ্ছে আমার শৈশব। এই সুন্দর বইটা, এটা আদির প্রথম বই, যেটা ওর একটা পিপি ওকে প্রথম দেখতে এসে গিফট করেছে। আমি তো প্রথম দিন দেখেই একদম খুশি হয়ে গেছি, এত সুন্দর, মানে এরকম কনসেপ্টে যে বই হয় সেটা আমার আগে জানা ছিল না। হয়তো জানা থাকলে আমি নিজেই হয়তো কিনতাম, বাট জানতাম না। তো ওর পিপি যখন এনেছে বইটা, আমি দেখে একদম খুশি হয়ে গেছি। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে জিনিসটা। তো চলো দেখি বইয়ের মধ্যে কি কি আছে। আর এইদিকে এই যে খেলু খেলু হচ্ছে এখন শুয়ে শুয়ে। তো বইটার নাম দেখো দেওয়াই আছে আমার শৈশব, ঠিক আছে। আর এখানে কত সুন্দর সুন্দর বেবিসদের অ্যাক্টিভিটি, ওরা কোন বয়সে কি শিখছে সেগুলো সব দেওয়া আছে। দেখো উপর হওয়া, পা ধরা, আমি এটা দেখে ভাবছিলাম আচ্ছা ও এখন তো এটা করতে পারে। তো এই যে গাড়ি নিয়ে খেলছে দেখো, এখানে বেবি গার্ল বেবি বয় দুরকমই আছে। তো অনেক রকম ছবি আছে, খুব কিউট কিউট। এই যে বল নিয়ে খেলছে, গাড়ি চালাচ্ছে, হ্যাঁ, তারপর হামা দিচ্ছে, সমস্ত কিছু রয়েছে। তো চলো বইটা খুলে দেখি বইয়ের মধ্যে কি আছে। বইটা খুলেই প্রথমে রয়েছে এই সুন্দর লেখাটা। লেখাটা দেখো এত সুন্দর করে লেখা রয়েছে, জীবনের সবচাইতে সুন্দর ও মধুর দিনগুলি হচ্ছে শিশুকালের। শিশুর জন্ম থেকে তার বাইরের জগতের জ্ঞান হওয়া পর্যন্ত 7টি বছরের আনন্দময় স্মৃতি এই অভিনব বইয়ে ধরে রাখলে পরবর্তীকালে শিশুর মনে জাগবে সুন্দর জীবন গড়ার পরিকল্পনা। তো সুন্দর একটা ছবির সাথে দেখো এখানে কত সুন্দর সুন্দর ছবি দেওয়া রয়েছে মায়ের সাথে বাচ্চার আনন্দের মুহূর্তের, তার সাথে এই সুন্দর লেখাটা। চলো দেখা যাক নেক্সট পেজে কি আছে। তো এই যে প্রথমেই রয়েছে এখানে সুন্দর একটা পরিচিতি, যেখানে রয়েছে আমার নাম, মানে এখানে ঘন্টুর নাম লেখা হবে। আচ্ছা, এখানে কিন্তু ওর একটা ফটো দিতে হবে। ফটোটা আমি প্রিন্ট করে নিয়ে এসেছি, তো সেটা আমি এখানে দেব। যিনি আমার শৈশব জীবনের আনন্দময় ছবিগুলি ধরে রাখছেন এই বইয়ের পাতায় পাতায়, তিনি আমার কে হয়, মানে আমি লিখছি, মানে আমার নামটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তার স্বাক্ষর সব কিছু দেওয়া রয়েছে এখানে। আর এদিকে ঘন্টু কথা বলছে। কি বলছো মাম্মা?
এই যে তোমার বইটা আমি দেখাচ্ছি সবাইকে, তুমি দেখাবে না আমি দেখাবো? হ্যাঁ, তুমি দেখাবে না আমি দেখাবো? আচ্ছা আমি দেখাই। এইখানে দেখো রয়েছে আমার প্রথম ফটোগ্রাফ, মানে এখানে ঘন্টুর প্রথম যে ছবিটা তোলা হয়েছে আমাদের ফোনে, সেটা লাগাতে হবে। তখন আমার বয়স, সেই দিনের মানে তারিখটা, যিনি ফটো তুলেছেন, সমস্ত কিছু। তোমাদের একটু তাড়াতাড়ি দেখাই, নাহলে অনেক পেজ রয়েছে, শেষ হবে না। যেদিন আমার জন্ম হলো, মানে সমস্ত কিছু আমাকে বলতে দেবে না, ও নিজেই বলবে। বলো কি বলছো? তো এখানে যেদিন আমার জন্ম হলো, মানে ওর যেদিন জন্ম হয়েছে, তো জন্মের সমস্ত ডিটেলস এখানে লিখতে হবে। তারপর রয়েছে দেখো, আমি জন্মাবার পর যারা দেখতে এসেছিল, এটাও লিখতে হবে। তারপর চিঠি বা টেলিফোনে যারা খবর নিয়েছে, সেদিন যা পেয়েছিলাম, মানে ও কী কী গিফট পেয়েছে। আমার মনে হয় না এইটুকুতে ওর গিফটের আর কি কী কী পেয়েছে সেগুলো আঁটবে, কারণ ও জন্মাবার পর সকলে দেখতে এসছে, মানে এমন কোনো আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নেই যে যারা ওকে দেখতে আসেনি, প্রত্যেকে ওকে দেখতে এসছে, ও সবার ব্লেসিংস পেয়েছে। এটা আর কি আমার কাছে একটা বড় পাওয়া যে প্রত্যেকে ওকে দেখতে এসছে, ওর খবর নিয়েছে। তারপর দেখো রয়েছে আমার জন্ম সার্টিফিকেট। এখানে কি হয়েছে মাম্মা, আমি একটু বলিনি? বলবো না, তোমার সাথে কথা বলবো, তোমার সাথে। আচ্ছা এই নাও, তুমি বলো, তুমি বলো একটু, তুমি বলো, কিছু বলো। আমি তাড়াতাড়ি করে দেখিয়ে নিই। এই যে এখানে জন্ম সার্টিফিকেট, এখানে ওর রাশিচক্র সমস্ত কিছু লেখা, মানে লিখতে হবে। তারপর অন্নপ্রাশনের ডেট, কোথায় হয়েছে অন্নপ্রাশন, তারপর তারিখ, সমস্ত কিছু লিখতে হবে। তারপর এই যে এছাড়া আর কে কি নাম দিয়েছে, মানে ওর ডাক নামগুলো, এই যে আমরা এত কিছু বলে ডাকি ওকে, ঘন্টু, গুলগুল, ওর কিন্তু আরও নাম আছে, পাখি, সোনাই, অনেক কিছু, এক একজন এক এক রকম বলে ডাকে আর কি। আর এখানে এই বিশেষ উৎসবে যারা এসেছিল, তো অন্নপ্রাশনে যারা আসবে তাদের নাম আমি এখানে লিখব। তারপর দেখো আমার অন্নপ্রাশনের ফটো এখানে লাগাতে হবে। তারপর এটা দেখো, দেহে জন্মগত চিহ্ন বা আঁচিল থাকলে তা কোথায়, মানে বার্থ মার্ক যদি থেকে থাকে সেটা এখানে দেখাতে হবে। এখানে দুটো ছাপ দিতে হবে। আমি ভেবেছি এখানে বিটরুটের আর কি রস দিয়ে এখানে ছাপ দেওয়াবো ওর হাত আর পায়ের। বংশ বৃত্তান্ত বা কুলুজি, এটা হচ্ছে বাবার দিকের আর এটা হচ্ছে মায়ের দিকের, দাদু দিদা, তারপর তাদের বাবা মা, তাদের বাবা মা, সমস্ত কিছু লিখতে হবে।
আর এখানে দেখো সমস্ত কিছু আছে, কখন দাঁত উঠলো, কখন বসতে শিখেছে সেই দিন, কখন হামা দিতে শিখেছে সেই দিন, যখন প্রথম মা ডাকতে শিখেছে সেই দিন, যখন বাবা ডাকতে শিখেছে সেই দিন, সমস্ত কিছু। কি কি টিকা নিয়েছে দেখো সেটাও এখানে লিখতে হবে। দারুণ জিনিস বইটা, মানে প্রচণ্ড কি বলবো আমার পছন্দের আর কি। তারপর প্রথম জন্মদিন, এটা তো জন্মদিনের বিবরণ, কোথায় হয়েছে, যারা যারা এসেছিল, কি হয়েছে। বইটা তো তোমাদের সাথে শেয়ার করছিলাম। এদিকে ঘন্টু তো তার প্যাঁ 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 শুরু করেছিল। বলো কি বলবে, আর কিছু বলবে? আর কিছু বলবে তুমি? আচ্ছা আমি আরেকটু বলে নিই, ঠিক আছে, তারপর তোমার কথা শুনবো। তো তোমাদের তো প্রথম জন্মদিনের পেজটা দেখাচ্ছিলাম, এখানে সমস্ত কিছু লিখতে হবে, কি কি স্মরণীয় ঘটনা হয়েছে প্রথম জন্মদিনে। তো এইভাবে ওর 7টা বছরের জন্মদিনের দিন কি কি স্মরণীয় ঘটনা ঘটেছে সেগুলো সব লিখতে হবে। তারপর দেখো এখানে অনেক ফটো লাগাতে হবে, আমার বিভিন্ন ফটো, মানে ওর বিভিন্ন ফটো, আমার আপনজনদের ফটো। তারপর হচ্ছে তোমার এই যে দ্বিতীয় জন্মদিন, তারপর তৃতীয় জন্মদিন, হ্যাঁ, তারপর রয়েছে চতুর্থ জন্মদিন, আরও রয়েছে। আচ্ছা এই দেখো আমার খেলার সাথীদের ফটো, মানে ওর বন্ধু বান্ধবদের সবার ফটো। এখানে দেখো লেখা রয়েছে আমার প্রথম হাতের লেখা, মানে ও যখন প্রথম লিখবে, লিখতে শিখবে, তখন প্রথম হাতের লেখা ওর কীরকম ছিল সেটা ও দেখতে পাবে বড় হয়ে। তো যার জন্য প্রথম হাতের লেখা ওর এখানে আমি স্মৃতি হিসেবে চিপকে রাখবো এই পেজটায়। তারপর এখানে আমার প্রিয় খেলনা ও পশু পাখি। তারপর এখানে দেখো এর মধ্যে সবচাইতে আমার মনে আনন্দ জাগাতো কোনটা, এখানে সমস্ত কিছু রয়েছে, নাচ গান, ছবি আঁকা, কারিগরি, গল্পের বই, যেটা ওর ভালো লাগবে সেটাই আর কি দেওয়া হবে। তারপর এই যে দেখো গুণের প্রকাশ দেখে যারা মুগ্ধ হতেন, কি হবে বড় হয়ে, অনেকে বলে না ছোটোবেলায় যে আচ্ছা বড় হয়ে ও এই হবে, তো সেটা কে কি বলতো সেটা এখানে লিখতে হবে। খুবই মজার বইটা, খুবই আদুরে একটা জিনিস, মানে আমার এত ভালো লেগেছে কি বলবো। এই যে পঞ্চম জন্মদিন, হ্যাঁ, তারপর 4 ও 5 বছরের মধ্যে স্মরণীয় ঘটনা। তারপর এইখানে দেখো স্কুলে যেদিন প্রথম ভর্তি হবে সেই দিনের ডিটেলস, তারপর এখানে স্কুলের পোশাকে ফটো লাগাতে হবে, তো সমস্ত কিছু আছে 7 বছর অবধি। এখানে দেখো যে গানগুলো শুনতে আমার ভালো লাগতো সেগুলোও এখানে লিখতে হবে। আচ্ছা লাস্ট পেজে দেখো লেখা রয়েছে জাতকের হাতে যেদিন এই বইটি তুলে দেওয়া হবে সেদিন উপহারদাতা তার আশীর্বাদই লিপিবদ্ধ করবেন এই পৃষ্ঠায়। মানে যেদিন আমি এই বইটা ওকে দেখাবো বড় হলে, সেদিন আমি আশীর্বাদ স্বরূপ এই পৃষ্ঠায় আর কি আমার আশীর্বাদ স্বরূপ কিছু লিখে ওকে দেব। তো খুবই সুন্দর একটা বই, মজার বই, আদরের বই, যেটা আমি এই ছোট থেকেই আর কি একটু একটু করে ওর শৈশবটা লিপিবদ্ধ করব, অ্যাটাচ করে রাখবো ওর স্মৃতিগুলো এই বইটাতে, যাতে বড় হয়ে ওই বইটা পেয়ে খুব আনন্দ পায়। বলো আমার ঘুমও পেয়েছে মিমিরা, টাটা। চলো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।